তো গাইস মামুন ভাই আমাদের হাওর এলাকায় আইছে, এখন মাছ ধরতে আইছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব মজা করলাম অ্যালেক্স সবুজের হাওরে এসে আমরা বাইং মাছ ধরলাম।
তুমি হয়তো সবার কাছে ব্র্যান্ড হতে পারো, বাট আমার কাছে তুমি টিস্যু।
আরে আমি যদি ফুটপাত থেকে ওইটা সেলিব্রিটি হইতে পারি, তাইলে তুই খালের পাশে থেকে সেলিব্রিটি হইতে পারবি না কেন?
তো গাইস মামুন ভাই আমাদের হাওর এলাকায় আইছে, এখন মাছ ধরতে আইছে। ভাই আমারে কইছে আগের বার ডুব দিছে, পানির তলে গেছে, কানে নাকি পানি ঢুকে গেছেন গা। আজকে আবারও ডুব দিয়ে গিয়া মাছ ধরবো। আপনারা দেখতে পারেন মামুন ভাই কি মাছ ধরতে ধরে আনতে পারে কিনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব মজা করলাম অ্যালেক্স সবুজের হাওরে এসে আমরা বাইং মাছ ধরলাম এন্ড বাইং মাছ ধরা দেখলাম, জ্যান্ত জ্যান্ত মাছ, এত বড় বড় মাছ সবগুলো ধরলো কত সুন্দর করে। এই আমাদের রিজিকে অনেকগুলো মাছ আছে আজকে, এগুলো সব খাবো। অনেক পানি তোলা ভাই, অনেক গভীরে, আমি একবার নেমে আমার কান টান ব্যথা করতেছে ভাই, অনেক ব্যথা করে।
তো গাইস শীতের দিন আমরা খালি আসমানের উপর ছায়াতাই, কোন সময় সূর্য উঠবো, রোদ উঠবো, রোদ উঠলে আমরা মাছ ধরতে আসবো। তো আজকে রোদ উঠছে, তো মাছ ধরতে আইছি। পানি কিন্তু ভাই অনেক ঠান্ডা, ঠিক আছে? তো এর নাম ঠান্ডা পানি দোয়া করেন যাতে বড় বড় মাছ পাই।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা
গুরু কি কমু দুঃখের কথা, আমাগো ভিডিওতে ভিউ হয় না, লাইক করে না, কেউ কমেন্ট করে না, শেয়ার করে না, কপি লিংক করে না। কেউ যদি আমাদেরকে সাপোর্ট না করে তাহলে আমরা সেলিব্রিটি হব কিভাবে?
আরে আমি যদি ফুটপাত থেকে ওইটা সেলিব্রিটি হইতে পারি, তাইলে তুই খালের পাশে থেকে সেলিব্রিটি হইতে পারবি না কেন? তোর খালে কি বাইম মাছ আছে?
না তো গুরু।
তাইলে তো তুই সেলিব্রিটি হইতে পারবি না।
কিন্তু গুরু আমাগো খালে টাকি মাছ আছে।
তাইলে শোন, আজকের থেকে তোর কন্টেন্ট থাকবো একটাই, টাকি মাছ ধরা। তুই খালি টাকি মাছ ধরবি আর টাকি মাছ ধরে ভিডিও করবি। আর আজকের থেকে তোর টিকটক আইডির নাম হইব টাকি নাহিদ।
একের নাম জয় টিকটক গুরুর জয়। তো গায়েস আমি নাহিদ ধরি টাকি, বেশি না কখনো মাছ বাকি। তাই যদি কিনতে চান তাইলে জলদি চলে আসেন, আসেন যত কাকা কাকি। আর এইরকমই ভালো ভালো প্রাকৃতিক কন্টেন্ট পাইতে আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখেন।
সবই তো ঠিক আছে ভাই, কিন্তু আপনি এনে কন্টেন্ট দেখলেন কই?
ছোট ভাই তুমি বুঝো না কেন, টিকটকে কন্টেন্ট চলে না, তাই এইটাই টিকটকের কন্টেন্ট। তো গায়েস ভিডিওটা দেখতে থাকেন, আমি কেদারতল থেকে মাছ নিয়ে হমু।
তুমি নিজের ব্র্যান্ড দাবি করো, মানলাম আমি তুমি ব্র্যান্ডের মাল, আমি কি দোষ করছিলাম ভাই? তুমি আমার কর্মটা নিয়ে মজা করলা, এটি কিন্তু ঠিক না ভাই। তোমার এখন খাওয়ান নাই দেখে আমারে নিয়ে ভিডিও বানাইছো, আর তুমি বালা করেই জানো অ্যালেক্স সবুজের নামটা লইলি ফর you.
ওস্তাদ আপনি এখানে নিশ্চিন্তে গেম খেলতেছেন, ওইদিকে তো সর্বনাশ হয়ে গেছে গা। আপনি সময় নষ্ট না করে তাড়াতাড়ি টিকটকে ঢোকেন। টিকটকে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এখন কি চলতেছে।
টিকটক করেই তার যাত্রা শুরু, নিজেকে টিকটকার না বলে দাবি করে ইউটিউবের গুরু। আর যখন ভিডিওতে না আসে ভিউ, তখন আমার নামে বদনাম করে কাঁপাইতে আসে ফর you.
তোমার এখন খাওন নাই দেখে আমারে নিয়ে ভিডিও বানাইছো, আগের দিন বাগে খাইছে। আর তুমি বালা করেই জানো অ্যালেক্স সবুজের নামটা লইলি ফর you. তুমি দেখলাম একটা ভিডিওতে বলতাছো আমি টিকটকে এসে মাপ চাইতে আরো অনেক রকম জ্ঞান দিতাছো। আরে ভাই, তোমার থেকে কি আমার জ্ঞান কোনো দিক দিয়ে কম আছে? তুমি পাঁচ বছরে যা করছো তা আমি অ্যালেক্স সবুজ আমি যাইলা এক বছরে কইরা দিয়েছি।
তুমি হয়তো সবার কাছে ব্র্যান্ড হতে পারো, বাট আমার কাছে তুমি টিস্যু।
মানুষ আমার পিছে লাগবে না তো কার পিছে লাগবে? কারণ আমি যা করছি তা তোমাদের ব্র্যান্ডের মালও করতে পারে নাই। আমার নামের হ্যাশট্যাগের ভিউ একশো মিলিয়ন না, দুইশো মিলিয়ন না, এক হাজার মিলিয়ন, মানে ওয়ান বিলিয়ন।
ওই ওস্তাদ আপনি এসব দেখার পরে কি এখনো চুপ করে থাকবেন? তাড়াতাড়ি আপনি টিকটক ভিডিও বানাইতে হবে, তাড়াতাড়ি যান আপনি টিকটক ভিডিও বানান, আমি এদিকে ক্যামেরা ধরতাছি।
আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাইগা যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।